আমার লগে লেখ, সম্মানিত এলাকাবাসী,
সম্মানিত এলাকাবাসী,
সম্মানিত এলাকাবাসী,
আমরা ছিনতাইকারীরা
আমরা ছিনতাইকারীরা
ছিনতাইকারীরা
রাস্তাঘাটে ঘুরতাছি,
রাস্তাঘাটে ঘুরতাছি,
রাস্তাঘাটে ঘুরতাছি, আইনেরা সতর্ক হইন।
আন্যেরা সতর্ক হইন।
এ বন্ধু,
এমন পাট নুন লাগবো যাতে ওরা বুঝে আমরা এই ছিনতাই রাস্তার মধ্যে পাকা খেলোয়াড়, বুঝছস? আর একটু বড় বড় খেলে কবি আয় ফুরাই ডরায়া সবকিছু দিয়ে উঠতে দৌড় দিব, দেখ কেউ আয় নাহি।
সারা দেশের অবস্থা বিরাট ভয়াবহ। রাস্তাটা যে শুনশান, আল্লাহ বাকি জানে। যদি ছিনতাইকারী ধরে হালা আমি কই।
এই কি এর অ্যারেস্ট টিম? আমরা কি পুলিশ নাহি? ছিনতাই ওরা খারইছি।
তাইলে ছিনতাই হিম।
জীবন জান নির গিয়ার বাম। আই যা আছে তাড়াতাড়ি বের কর,
আয় তাড়াতাড়ি মাল বাই কর।
আরে ভাই
আইনে আইনে বাড়িব, আর সাউন্ড কম, আশপাশ লোকজন আছে।
কি যুগ আইলো, রাস্তাঘাটে ছিনতাইকারী আটকে এরা মাল বাই করা গো। আচ্ছা কি আর করা,
হাই কি আর সস্তি? আরে লগে কিটি হাউস আছে রে ভাই, আঙ্গ দিয়ে খাচ্ছে মনে হয়।
বের কর।
আইনে রে কইলাইন
বন্ধু,
কিরে বন্ধু, ই কি বুঝা হারলো? আমরা আইসে পয়লা নতুন নতুন চিনতে হারবা আইছি, বুঝতে পারছে।
আইনে যে নতুন নতুন ছিনতাই করতা শুন,
ও বালা হইছে, বুঝছে না আমরা নতুন নতুন। আচ্ছা বালা হইছে।
এ বন্ধু, ই বলে কিছুই পারতো না, এটা ফুটাই দূর লাগবো।
আরে ফুড়াই দিবি, আঙ্গুর তো বন্ধু কি নাই, এটা যদি শুনে বেচারা কি আঙ্গুর থেকে ডরাইবো? ভাই আঙ্গুরটা যে বন্ধু রক্ষা জানে না দেখা, নাহলে ডরাইলে নলে উল্টা ভাই আঙ্গুর মারতো দইরা। হ্যাঁ অন কি আছে বাহিরালাই
এরম ছিনতাইকারী তো জীবনে দেখছি না। মাথা মোড়া এরা রং ঘর বানাইছে।
না এনে রং করতাছি। এ বন্ধু, ই বলে কিছুই পারতো না, যা করে তাড়াতাড়ি কর, মানুষ আইব।
চিন্তা করবা, আমার তো আজকে রাগই উঠতেছে না।
কি রাউডে না
ওই কি আছে বাহির?
ও ভাই মারুন না, আমার লগে কিচ্ছু নাই
হাই লগে কিচ্ছু নাই কে, এটা রাইতে আয়ার কই কেনা নিশা হরতে তো কতগুলা পয়সা লাগে, এগুলা কই? হ্যাঁ
টিয়া না থাকলো মোবাইল আছে, মোবাইল বের কর, বের কর, নাহলে পিট না ভাঙ্গি আর বাম একবারে বের কর।
ভাই, গরিব মানুষ, একটা মোবাইল আছে তাও মারুন না যে।
আয় তো তো যা রং হয়ে গেছে গা। এত কষ্ট করে চাকরি লইছি চিন্তা, হ্যাঁ তাও তখন লাগে ব্যবসায় লস। ফোন নিগুলা রোডে গাড়ি ঘুরে খালি তেলে অবস্থা।
ভাই দেশ আমাদের ছিনতাইকারী বাইরে গেছে গা, রাস্তাঘাটে এই যে ছিনতাই হইতাছে।
সবাই যদি প্রতিবাদ করতো তাহলে ছিনতাইকারী অনেক কমা যেত গা।
হ্যাঁ ছিনতাইকারী এনে প্রতিবাদ করবার যায়, হ্যাঁ মোর গা চাকু থায় ফেস মারবো।
ভাই এগর মতো লোকের লাগিয়া ছিনতাইকারীর আর সাহস পা।
ভাই ভাই আমার ছিনতাইকারী সব নিছে গে ভাই, আমার একবার নিঃস্ব করে দিছে।
হে মিয়া ছিনতাইকারী তোমার সব নিচে গা তো ধারে আসাও না, যাও যাও তো তো বাড়ি যাও, দুপুরে এনে আইছি।
হাই মিয়া, তুমি কোন ধরনের লোক? একটা লোকের ছিনতাইকারী ধরছে, তুমি আর উল্টা পাল্টা কথা কইতেছ, ঠিক বেটা? আচ্ছা ভাই,
হ্যাঁ ভাই সব নিছে গে আমার ঠেংটা বলতে বাড়ি মারছে ভাই, জখম হয়ে গেছে গে ঠেংটা, ভাগ্যিস ভালো সুক্কা মুক্কা ভাই হচ্ছে না।
আইনের কোন ছিনতাইকারী ধরছি সব খুললা কই?
না না ভাই, ওকে মোবাইল আছিল ভাই, মোবাইলটা নিছে গা।
এক খদা তা তো জানে মারছে না, সকলে কথা চুপ কথাই লগে।
আরে ভাই আইনের ওগুলা খুললা কই আর কইছি না, আইনের কোন ছিনতাইকারী ধরছে।